রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেলে ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহ পাকের কাছে যা চাবেন আমার আল্লাহ পাক আপনাকে সেটাই দান করে দিবে হঠাৎ রাত্রি বেলায় কিন্তু আমাদের অনেকের ঘুম ভেঙে যায় যদি ঘুমটা ভেঙে যায় আপনি আবার পুনরায় ওই অবস্থায় ঘুমাতে যাবেন না আপনি শোয়া অবস্থায় আপনার অজু থাক অথবা না থাক কোনো সমস্যা নেই আপনি ওই মুহূর্তে ছোট্ট একটি দোয়া পরে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন হতে পারে আপনি তখন ঘুম থেকে উঠে বসে যায় না মাঝে করে এসে পড়তেছেন অথবা বিছানায় থেকেই আপনি পড়তেছেন কোনো সমস্যা নেই নবীজি সাল আলিক আসালাম বলেন এমন তো অবস্থায় যদি এই দোয়াটা পাঠ করে সে যদি তাহাজ্জ নামাজও পড়ে তাহাজ্জ নামাজটাও আল্লাহ পাঁকের কাছে কবুল হয়ে যাবে আর তাহাজ নামাজ পড়ে যখন আপনি আল্লাহ পাঁকের কাছে দোয়া করবেন ও দোয়া তো হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে অতএব আমরা যখন বেলায় ঘুমাতে যাই আমরা কিন্তু মৃত্যুবরণ করতে যাই আমরা কিন্তু দোয়া পড়ি আল্লাহ বিস্মিকা আমুতু হ্যাঁয়া আমি মরতে যাচ্ছি আল্লাহ আল্লাহ যদি জীবিত করে তবেই আমি জীবিত হব অনেক মানুষ আছে ঘুমের ঘরে চলে গিয়েছে আর তার চেতন হয়নি আর তার সিজাক না পায়নি ওদের আপনি যখন ঘুমাতে গিয়েছেন

আপনি আপনি নিজের ভাষায় দোয়া করেন কি দরকার সব বিষয়গুলো আল্লাহকে খুলে বলেন আপনার জীবনটা সুখময় নয় শান্তিময় নয় আপনি বলেন আল্লাহ আমার জীবনটা দুর্বিষহ অন্ধকার নেমে এসেছে আমার জীবনে অনেক অসুবিধাগুলো আমি দেখতে পাচ্ছি কি কি সমস্যা আছে সব আপনি খুলে বলেন মুসলমান ভাইরা আমার শুধুমাত্র তাই নয় নবীজি সাল্লাসাল্লাম বলেন ওই মুহূর্তে যদি সে তাহার দাঁড়িয়ে যায় ও করে এসে উত্তম রূপে যদি তাহার যোগ নামাজ আদায় করে নেয় আল্লাহ পাকের কাছে শেষ দায় পরে যদি কান্নাকাটি করতে থাকে আয় আমার আল্লাহ তুমি আমার জীবনের গুণাগুলো ক্ষমা করে দাও আয় আমার মালি আমার জীবনের সব অপরাধ গুলো করে দাও আমার জীবনে রিজিক দিয়ে তুমি ভরপুর করে দাও আমার ইনকাম সোর্স তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ আমার সং সংসারে অভাব অনটন দেখা যায় আল্লাহ তুমি আমার অভাব অনটন দূর করে দাও আমি ঋণগ্রস্ত তুমি আমার ঋণ গুলো পরিশোধ করে দাও আমি বালা মুসিবতে আসি বালা মুসিবত গুলো দূর করে দাও আসমানি বালা জমিনি বালা রোহানি বালা জিসমানি বালা সকল প্রকার বালা মুসিবতের কথাগুলো তুমি আল্লাহর কাছে খুলে বলো আমার আল্লাহ পাক অবশ্যই তোমার সব বালা মুসিবত দূর করে দিবে সব বালা মুসিবত গুলো আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবে মাফ করে দিবে অতএব তুমি বিষয়গুলো আল্লাহ খুলে বলো মুসলমান বন্ধু আমার অনেকেই অনেক সমস্যার মধ্যে ভুগতে থাকি এবং নবীজ সাল্লাম বলেন এগুলো তো ক্ষমা করেই দেওয়া হবে এবং কেউ যদি নিজের পজিশনকে বৃদ্ধি করতে চায় কেউ যদি নিজের পজিশনগুলোকে উঁচা করতে চায় সে যেন তা হাজ নামাজে দাঁড়িয়ে যায় আল্লাহ পাক বলেন মাহমুদা আমি আল্লাহ পাক তাকে প্রশংসিত স্থানে বসায়া দেব আমি আল্লাহ পাক তাকে প্রশংসিত স্থানে কবুল করে নেব এই জন্য নিজের জন্য দুনিয়ার জন্য এবং আখিরাদের জন্য নামাজের কোনো বিকল্প নাই তাহাজ্জুদ নামাজ অবশ্যই আমরা সপ্তাহে একদিন হলেও পড়ার চেষ্টা করব। মুসলমান এবং তাহাজ্জুদ যদি নাও পড়তে পারি রাতে যখন ঘুম ভেঙে যাবে রাতে যখন জাগনা পেয়ে যাব আমরা ঠিক সেই মুহূর্তে এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে স্পেশালি দোয়াটা করতে থাকব যেই দোয়াটা আমি বিভিন্ন সময় করে যে আমার কবুল হয় না যেই দোয়াটা আমার একান্ত প্রয়োজন যেই দোয়াটা আমার কবুল হওয়া প্রয়োজন ওই দোয়াটা আমি আল্লাহ পাকের কাছে করতে থাকব আশা করা যায় এই সময়ে দোয়া করার কারণে আমার আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেবে এই স্পেশাল সময় দোয়া করার কারণে আল্লাহ আমার দোয়াটা কবুল করে নেবে অতএব এই সময় দোয়া করতে কেউ ভুলে যাবো না কারণ আল্লাহাক এই সময় তোমাস আসমানে নেমে আসেন এসে মানুষগুলোকে ডাকতে থাকেন তোমাদের কি প্রয়োজন বলো তোমার কি চাহিদা বলো বান্দা যদি তার চাহিদা আল্লাহর কাছে ব্যক্ত করতে পারে বলতে পারে তখন আল্লাহ তাআকা অবশ্যই তার চাহিদাটাকে পূর্ণ করে দেয় এজন্য রাতে যখন ঘুম মেগে যাবে পুরো ঘুমাতে যাব না ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই এই দুয়াটা পাক করে তারপর আমরা ঘুমাতে যাব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা আলাহ লাহুল মুল ওয়া হাম হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু akber আল্লাহ এগুলো কিন্তু আমাদের মুখস্ত দোয়া এগুলো আমরা কিন্তু করে থাকি পাঠ করে থাকি অর্থাৎ এগুলো একসাথে যদি তিনটা দোয়া মূলত এখানে এক করা হয়েছে একটা এটা একটি দোয়া আরেকটি হল আল্লাহ এটা মূলত চারটা তাজবি একত্রিত করা হয়েছে আলহামদুলিল্লাহ লা ইল্লাল্লাহ আল্লাহ আকবর এবং এটা হলো একটি দোয়া অতএব এই দোয়াগুলো যদি একত্রিত আমি পাঠ করতে পারি অবশ্যই আমার আল্লাহাক আমাকে কবুল করে নেবে